পাকিস্তানকে উড়িয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপে সেরা চার বাংলাদেশ। দেশ ছেড়ে পাকিস্তান সফরে যায় টাইগাররা। তখন আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের আট নম্বরে ছিল বাংলাদেশ। প্রথম টেস্ট জিতে এক ধাপ এগোয় টাইগাররা। আর দ্বিতীয় টেস্টে জিতে তো দিয়েছে বড় লাফ। এক ধাক্কায় চার নম্বর স্থানে উঠে এসেছে নাজমুল হোসেন শান্তের দল। মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে ছয় উইকেট হারায় বাংলাদেশ। প্রথমবারের মতো দেশের বাইরে দুই ম্যাচ টেস্ট সিরিজে দুটি জিতে পূর্ণ শক্তির প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশের টাইগাররা। আর পাকিস্তানকে টেস্ট সিরিজেই প্রথম। এমন জয়ের পর আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে অনেক রদবদল হয়েছে। সর্বশেষ আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দুই হাজার তেইশ পঁচিশ স্ট্যান্ডিং অনুসারে বাংলাদেশ রয়েছে চার নম্বরে। ছয় ম্যাচের মধ্যে জিতেছে তিনটি টেস্ট, হেরেছেও তিনটিতে। তেত্রিশ পয়েন্ট পেলেও শতাংশ হারে পঁয়তাল্লিশ দশমিক তিরাশি। অন্যদিকে ঠিক উল্টোতে পাকিস্তানের হোয়াইট ওয়াশ হয়ে অষ্টম স্থানে নেমে গেছে তারা। সাত ম্যাচে উনিশ দশমিক পাঁচ হারে ষোলো পয়েন্ট তাদের। বর্তমানে আটষট্টি দশমিক বাষট্টি হারে চুয়াত্তর পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে বাংলাদেশ। ছয়টি জয়, দুটি হার ও একটি ড্রয়ে মোট নয়টি ম্যাচ জিতেছে তারা। এরপর রয়েছে অস্ট্রেলিয়া। মোট বারো ম্যাচ, আটটি জয়, তিনটি হার ও একটি ড্রয়ে তাদের পয়েন্ট নব্বই। কিন্তু বাংলাদেশের হারে বাষট্টি দশমিক পঞ্চাশ। এছাড়া পঞ্চাশ শতাংশ হারে ছত্রিশ পয়েন্ট নিয়ে বাংলাদেশের উপরে রয়েছে New Zealand. News desk, F T V.